ভাই, আপনি বলেন, আপনার পরিচয় দিয়ে।
আমার নাম নাজিম উদ্দিন, আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। আমরা চট্টগ্রাম থেকে এসেছি। আজকে 25শে ডিসেম্বর, বিজয়ী মাসের শেষ প্রান্তে আজকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, দীর্ঘ 17টি বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ হাইনাদের অত্যাচার নির্যাতন মামলায় নিষ্পেষিত হয়ে দীর্ঘ 17টি বছর প্রবাসী জীবন শেষে আজকে তার স্বদেশ প্রত্যাবর্তন দিবসে আজকে আমরা এখানে ঐতিহাসিকভাবে এই সমাবেশে আমরা উপস্থিত হতে পেরে আমরা নিজেরাই গর্বিত, আমরা গর্বিত। আমরা আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, গ্রামে গঞ্জ থেকে শুরু করে জেলা, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন এবং ওয়ার্ড থেকে নানানভাবে নানান শ্রেণীর মানুষ আজকে দেশনায়ক তারেক রহমানকে বরণ করতে আজকে 300 ফিট এই এলাকায় সমবেত হয়েছে। আমাদের মঞ্চ থেকে আমরা এখনো প্রায় 9 কিলোমিটার দূরে, কিন্তু ওখানে যাওয়া কখনো সম্ভব হচ্ছে না। মানুষের এতই ভিড়, আমার জানা নাই, ঐতিহাসিক কোনো ব্যক্তির মুখ থেকে শুনিও নাই এখনো। আজকের এই সমাবেশের মতো এত বড় জমায়েত বাংলাদেশের ইতিহাসে আর কখনো হয়েছে বলে কেউ ধারণা করতে পারছে না। আমরা এই ঐতিহাসিক তারেক রহমানের বরণের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমরা একজন দেশের নাগরিক হিসাবে, একজন জাতীয়তাবাদী দলের কর্মী হিসাবে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হিসাবে আমরা অত্যন্ত গর্বিত। আমরা আজকের এই সমাবেশ থেকে তারেক রহমানকে বরণের মধ্য দিয়ে দেশবাসীকে আমরা জানান দিতে চাই, এই সমাবেশ শুধু একটা সমাবেশ নয়, এইটা হচ্ছে একটা গণতান্ত্রিক যাত্রার শুভ যাত্রা। এখান থেকে শুরু হবে আর গণতান্ত্রিক যাত্রা, এখান থেকে শুরু হবে নতুন বাংলাদেশের সূচনা, এখান থেকে শুরু হবে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, বাংলাদেশের মানুষের উন্নয়ন, উৎপাদন এবং সমৃদ্ধির বাংলাদেশ গঠনে আজকে থেকেই সেই যাত্রা শুরু হবে। আপনারা ধারণাই করে নিতে পারেন, এই যাত্রা থেকে, এই সমাবেশ থেকে বাংলাদেশের বিজয় শুরু হয়েছে। ৭১-এর যেরকম বিজয়, 24শে আগস্ট, 5ই আগস্ট 2024 সালে যে জুলাই গণ অভ্যুত্থানের যে বিজয়, সেই অনুরূপ আজকের এই বিজয়, এই বিজয় সমাবেশ এটা বিজয়ের রূপ ধারণ করেছে। এখান থেকে আপনারা, আমরা সবাই একটা সুন্দর বাংলাদেশ প্রত্যাশা করি এবং আশা পোষণ করতে পারি। ধন্যবাদ। ধন্যবাদ তৃতীয় মাত্রার শ্রোতা এবং দর্শক, সমর্থকদেরকে, ফলোয়ারদেরকে, সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।